কড়াই যেন বেরিয়ে না।
শুভরাত্রি বন্ধুরা, সব কেমন আছো? এই দেখো, আজকে রথযাত্রার দিনে আমাদের বাড়িতে চপ ভাজা হচ্ছে। এই যে হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। এই যে সব চপ ভেজে সাজিয়ে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আজকেকার দিনে সবাই চপ আর পাঁপড় ভাজা খায়। এই যে পাঁপড়ও ভেজে রেখে দিয়েছে একটা প্লাস্টিকে করে, অনেকটা পাঁপড় ভাজা হয়েছে বন্ধুরা। যাই হোক, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বিকালবেলা একটা ভিডিও বানিয়েছিলাম, দেখিয়েছিলাম আর বলেছিলাম যে আজকে আমাদের চপ আর পাঁপড় ভাজা হবে। তা সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। সব ব্যস্ত এখন কাজেতে, মেলায় যাইনি আমরা, আমরা ঘরে আছি। যেহেতু চপ আর পাঁপড় ভাজা খেয়েই খেয়েই ভুলে থাকবো রথের কথা, মনে মনে ভাববো এই মেলায় গেছি, চপ আর পাঁপড় ভাজা খাচ্ছি, কি করা যাবে বলো বন্ধুরা। যাওয়া হলো না, বা এখানে আমাদের মেলা হয়ও না, আমরা আর কি করব। বাড়ির কাছাকাছি কোথাও মেলা হয় না, যার জন্য কিছু করারও নেই, বুঝেছো বন্ধুরা। অনেক দূরে মেলা হয়, সেখানে যাওয়া সম্ভব না। অনেক দূরে বলতে গেলে আমার বাড়ি গড়িয়ায়, ঢাকুরিয়ায় হচ্ছে মেলা, ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে, বা তোমার রথতলা কসবাতে হচ্ছে মেলা। তাহলে প্রচুর দূরে দূরে হচ্ছে নিশ্চয়ই মেলা। তাই এত দূর তো যাওয়া আসা সম্ভব না, তাই যেতে পারছি না বন্ধুরা। আর কি করা যাবে বলো, এই ঘরেই থাকি আর ঘরেই উপভোগ করি বসে বসে মেলাটা। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা একটু সবাই জানিও। টাটা, বাই বাই, শেষ করলাম। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে তো বারবার দেখছোই, আর একবারও দেখে নাও। এই হচ্ছে কি আমি বসে আছি। শুভরাত্রি, সবাই ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার পাশে সবাই থেকো। টাটা, বাই বাই, আবার কাল সকালে দেখা হবে, কেমন?